ফেসবুক কিংবা ইউটিউব বুস্টিং, অনলাইনে কেনাকাটা বা ইন্টারন্যাশনাল যে কোনো প্রকার লেনদেনের জন্য আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে খুব সহজে আপনি একটি ফিজিক্যাল ও ভার্চুয়াল ডুয়েল কারেন্সি কার্ড নিয়ে নিতে পারেন। আর এই ডুয়েল কারেন্সি কার্ডটি দিয়ে অনলাইনে যাবতীয় কাজ সেরে নিতে পারবেন। আমি নিজেও আমার ইউটিউব চ্যানেল বুস্টিং এর জন্য এবং প্রিমিয়াম সাবস্ক্রিপশন নেওয়ার জন্য এই কার্ডটির ব্যবহার করে থাকি। আর সবচাইতে মজার ব্যাপার হলো এই কার্ডটি ব্যবহার করার জন্য আপনাদের কোনো প্রকার ব্যাংক অ্যাকাউন্ট কিংবা কোনো প্রকার পাসপোর্টের প্রয়োজন পড়বে না। একটি সাকসেসফুলি কার্ড খুললে সম্পূর্ণ ফ্রিতে সেখানে আপনারা ফাইভ ডলার বোনাস পেয়ে যাবেন। কিভাবে কার্ডটুকু চালু করবেন চলুন স্টেপ বাই স্টেপ প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। সম্পূর্ণ ফ্রিতে ফাইভ ডলার বোনাস পাওয়ার জন্য এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে লিঙ্ক পেয়ে যাবেন, জাস্ট সেখানে একটা ক্লিক করবেন। লিঙ্কটিতে ক্লিক করার সাথে সাথে আপনাদের ফোনে থাকা যে কোনো একটি ব্রাউজার ওপেন হয়ে যাবে। তারপর আপনাদের সামনে ঠিক এমন একটা পেজ শো হবে। তো এখানে হচ্ছে সর্বপ্রথমে আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। সেটা করার জন্য জাস্ট এখানে একটা ইমেল অপশন পাবেন। এখানে যে ইমেলটা দিয়ে আপনারা অ্যাকাউন্টটা খুলতে যাচ্ছেন সেই ইমেলটা এখানে বসিয়ে দিবেন। ইমেলটা বসানো হয়ে গেলে জাস্ট গেট নাও অপশন রয়েছে, এখানে একটা ক্লিক করুন। ক্লিক করার সাথে সাথে সেই ইমেলে তারা একটা ভেরিফিকেশন কোড পাঠিয়ে দিবে, সেই ভেরিফিকেশন কোডটা এখানটায় টাইপ করে দিবেন। মাঝে মাঝে অ্যাকাউন্ট খোলার এই অপশনটাতে হচ্ছে আপনাদের একটা ক্যাপচার ফিল আপ করতে বলতে পারে, তো আমাদের এখানে বলে নাই। তো যদি আপনাদের বলে তাহলে এখান থেকে আপনারা সিম্পলি ক্যাপচারটা ফিল আপ করে নেবেন। সেই ভেরিফিকেশন কোডটা এখানটায় বসানোর পর জাস্ট গেট নাও নামের অপশন রয়েছে, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের অ্যাকাউন্টটা খোলা কমপ্লিট হয়ে যাবে। আপনাদের ডিভাইসটা যদি অ্যান্ড্রয়েড হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা প্লে স্টোর থেকে অ্যাপটা ডাউনলোড করে নেবেন। যদি আপনাদের ফোনটা আইফোন হয়ে থাকে তাহলে আপনারা এখান থেকে অ্যাপ স্টোর থেকে এই অ্যাপটা ডাউনলোড করে নেবেন। তো এখান থেকে আমি অলরেডি অ্যাপটা ডাউনলোড করে নিয়েছি। জাস্ট এখন আমি কি করব, অ্যাপটা ওপেন করব। তো আমি এখন অ্যাপটা ওপেন করছি। অ্যাপটি ওপেন করার পর এখানে আপনাদের অ্যাকাউন্টটা লগ ইন করতে হবে। লগ ইন করার জন্য যে ইমেলটা দিয়ে অ্যাকাউন্ট খুললেন এইমাত্র সেই ইমেলটা এখানে বসিয়ে জাস্ট এখানে নিচে নেক্সট অপশন রয়েছে, এখানে একটা ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার সাথে সাথে এখানে আমাদের পাসওয়ার্ডের পেজটা চলে আসছে। তো এখানে বলছে আমাদের একটা স্ট্রং পাসওয়ার্ড দিতে। এখানে আমরা সিলেক্ট এ পাসওয়ার্ড এবং হচ্ছে কনফার্ম পাসওয়ার্ডের জায়গায় আমরা কি করব, একটা স্ট্রং পাসওয়ার্ড বসিয়ে দিব। তো এখানে আমরা বসিয়ে দিচ্ছি। নেক্সট অপশনে ক্লিক করার পর আপনারা যে ইমেলটা দিয়ে সবেমাত্র অ্যাকাউন্ট খুলেছিলেন সেই ইমেলে তারা একটা কোড পাঠিয়ে দিবে, সেই কোডটা এখানে বসিয়ে দিবেন। কোডটা বসানোর পর নিচে আপনারা লগ ইন অপশন পাবেন, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। লগ ইন অপশনে ক্লিক করার সাথে সাথে আমাদের অ্যাকাউন্টটা দেখতে পাচ্ছেন আপনারা লগ ইন হয়ে গেছে। এবং এখানে যদি আমরা স্টার্ট now অপশনে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ফ্রিতে এখান থেকে কিন্তু আমরা ফাইভ ডলার বোনাস পেয়ে গেছি। তো এই ফাইভ ডলারটা এখানে আমাদের বলছে যে তিরিশ দিনের মধ্যে আমাদের এটা ইউজ করতে হবে, নয়তো আমাদের অ্যাকাউন্ট থেকে এই ডলারটা কেটে যাবে। এই ফাইভ ডলার দিয়ে কিন্তু আমরা যে কোনো প্রকার কাজ করতে পারবো। আমরা অনলাইনে কেনাকাটা করতে পারবো, সাবস্ক্রিপশন নিতে পারবো, ইউটিউব বুস্টিং কাজ করতে পারবো, অনলাইনে যাবতীয় যে কোনো কাজ রয়েছে সবগুলো কাজ এখান থেকে আমরা করতে পারবো। এই ডলারটা ব্যবহার করার জন্য এখন আমাদের অ্যাকাউন্টটা কিন্তু পারফেক্টলি ভেরিফাই হয়নি। তো পারফেক্টলি অ্যাকাউন্টটা ভেরিফাই করার জন্য আপনাদের কি করতে হবে, জাস্ট ভেরিফাই অপশন রয়েছে, এখানে একটা ক্লিক করতে হবে। ভেরিফাই অপশনটিতে ক্লিক করার সাথে সাথে ভেরিফাই ফোন নামের অপশন চলে আসবে, এখানে একটা ক্লিক করে জাস্ট এখান থেকে আমরা আমাদের ফোন নাম্বারটা বসিয়ে দিব। ফোন নাম্বারটা বসানোর পর জাস্ট আমরা নেক্সট অপশন রয়েছে, এখানে একটা ক্লিক করব। নেক্সট অপশনে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে দুইটা অপশন চলে আসবে, একটা হচ্ছে হোয়াটসঅ্যাপ আর একটা হলো এসএমএস। আমরা যদি এসএমএস সিলেক্ট করি তাহলে আমাদের সেই নাম্বারে একটা কল চলে আসবে, সেই কলে তারা আমাদের একটা ভেরিফিকেশন কোড বলবে, যেটা মূলত হচ্ছে এখানে আমাদের দিতে হবে। আর যদি আমরা হোয়াটসঅ্যাপ সিলেক্ট করি তাহলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে তারা আমাদের ভেরিফিকেশন কোডটা পাঠিয়ে দিবে। তো এখান থেকে আমি এখান থেকে এস এম এস সিলেক্ট করলাম। তো এস এম এস সিলেক্ট করার পর এখান থেকে আমরা কোডটা বসিয়ে জাস্ট এখান থেকে নেক্সট অপশন রয়েছে এখানে একটা ক্লিক করব। নেক্সট অপশনটাতে ক্লিক করার সাথে সাথেই আপনাদের নাম্বার ভেরিফিকেশনের কাজটা হয়ে যাবে। তারপর হলো এখানে আপনাদের আইডেন্টিটি ভেরিফিকেশন করতে হবে। সেটা করার জন্য জাস্ট এখানে ভেরিফাই অপশন রয়েছে, এখানে একটা ক্লিক করছি। ভেরিফাই অপশনে ক্লিক করার পর এখানে আপনাদের কান্ট্রিটা অটোমেটিকলি সিলেক্ট করা থাকবে, না থাকলে এই অপশনটাতে ক্লিক করে সিলেক্ট করে নিতে পারেন। তো জাস্ট এখান থেকে আমরা সিলেক্ট করে জাস্ট নেক্সট অপশন রয়েছে এখানে একটা ক্লিক করছি। নেক্সট অপশনটাতে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এমন একটা পেজ শো হবে। ফার্স্ট নেম এবং লাস্ট নেমের জায়গায় আপনাদের আইডি কার্ড অনুযায়ী আপনারা এখানে কি করবেন, নামটা দিয়ে দিবেন। তো আমার নাম হচ্ছে এমডি তারেক, তো এখানে দিয়ে দিচ্ছি। অ্যান্ড হচ্ছে আমার লাস্ট নেমের জায়গায় আমি আমার উপাধিটা দিয়ে দিলাম। অ্যান্ড হচ্ছে এখানে ডেট অফ বার্থ, এই জায়গাটা হচ্ছে আপনাদের এই জায়গাটা হচ্ছে আপনাদের ন্যাশনাল আইডি কার্ড অনুযায়ী যে জন্ম তারিখ দেওয়া রয়েছে সেটা এখানে আমরা বসিয়ে দিচ্ছি। অ্যান্ড then হচ্ছে এখানে ডকুমেন্ট টাইপ এই অপশনে ক্লিক করবো। করার পর আমাদের সামনে তিনটে অপশন চলে আসছে। আমরা চাইলে পাসওয়ার্ড দিয়ে আমাদের অ্যাকাউন্টটা ভেরিফাই করতে পারি, আমরা চাইলে এখানে আইডি কার্ড দিয়ে করতে পারি, আমরা চাইলে ড্রাইভিং লাইসেন্স দিয়ে করতে পারি। এখানে আমরা দেখাবো হচ্ছে আইডি কার্ডের মাধ্যমে, যে আইডি কার্ডের উপরে আমরা একটা ক্লিক করছি। পাসওয়ার্ড এবং হচ্ছে ড্রাইভিং লাইসেন্সের সিস্টেমটাও কিন্তু একদম সেম প্রসেস। তো এখানে আমরা সিলেক্ট করছি হচ্ছে আইডি কার্ড, জাস্ট আমরা এখান থেকে আইডি কার্ড সিলেক্ট করলাম। এরপর হচ্ছে আমাদের ন্যাশনাল আইডি কার্ডে যে নাম্বারটা দেওয়া থাকে সেই নাম্বারটা এখানে আমাদের বসিয়ে দিতে হবে। নাম্বারটা বসানোর পর জাস্ট নেক্সট অপশন রয়েছে এখানে আমরা একটা ক্লিক করব। নেক্সট অপশনে ক্লিক করার পর এখানে আপনারা কনফার্ম অপশন পাবেন, জাস্ট কনফার্ম অপশনে একটা ক্লিক করবেন। কনফার্ম অপশনে ক্লিক করার সাথে সাথে অপশনে ক্লিক করার সাথে সাথে আপনারা যেটা দিয়ে অ্যাকাউন্টটা ভেরিফাই করতে যাচ্ছেন সেটা সিলেক্ট করবেন। তো এখানে আমরা আইডি কার্ডটা সিলেক্ট করছি। আইডি কার্ড অপশনে ক্লিক করার সাথে সাথে আমাদের ফোনের ব্যাক ক্যামেরাটা ওপেন হয়ে যাবে। অ্যান্ড then হচ্ছে আমাদের ন্যাশনাল আইডি কার্ডের ফার্স্ট পেজের এবং হচ্ছে সেকেন্ড পেজের মানে ফ্রন্ট পেজের আমাদের কি করতে হবে, ছবি তুলে এখানে আপলোড করতে হবে। তো এখানে আমরা ডকুমেন্টটা আপলোড করে দিলাম। দেন হচ্ছে এখানে আমাদের ফেস ভেরিফিকেশন করতে বলবে। এটা আপনারা মাস্ট বি খেয়াল রাখবেন, যখন আপনারা আইডি কার্ডের ছবিটা এখানে তুলে জমা দিবেন তখন আইডি কার্ডের প্রত্যেকটা লেখা, আইডি কার্ডের ছবি যাতে স্পষ্ট থাকে। আর যখন আপনারা ফেস ভেরিফিকেশন করবেন তখন আপনারা পর্যাপ্ত পরিমাণের আলোর জায়গায় যেয়ে আপনারা কি করবেন, সেলফি ক্যামেরার দিকে তাকিয়ে কয়েকবার চোখের পলক ফেলবেন এবং যদি আপনার ফেসটা কয়েকবার কোথাও মুভ করতে বলে তাহলে সেটা করবেন। তো দেখতে পাচ্ছেন সাকসেসফুলি আমাদের ফেস ভেরিফিকেশনের কাজটাও কমপ্লিট হয়ে গেল। ভেরিফিকেশনটা কিন্তু সাথে সাথে কমপ্লিট হয়ে গেছে। তো অনেকের দেখা যেতে পারে এখানে কি হচ্ছে, ফেল্ড আসতে পারে, ভেরিফিকেশন ফেল্ড। তো এটা যদি আসে তাহলে আপনার এখানে রিসাবমিট করবেন, যেগুলো যেভাবে দেখাইলাম সবকিছু সেম ওয়েতে আপনার এখানে রিসাবমিট করবেন। আর হচ্ছে ফেস ভেরিফিকেশন সময় অবশ্যই আপনারা মাস্ট বি আমি যেটা বললাম সেটা খেয়াল রাখবেন, ঠিক আছে? তো এটা হলে আপনাদের অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যাবে। আর তাছাড়া যদি কোনো প্রকার সমস্যা হয় সেই ক্ষেত্রে আমি তো আছি। তো আমাদের অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে গেল, কিন্তু আমাদের অ্যাকাউন্টে কোনো প্রকার কার্ড নেই। এখন কার্ডটা নেওয়ার জন্য আপনাদের এখন এই যে কার্ড অপশন রয়েছে এখানে একটা ক্লিক করতে হবে। কার্ড অপশনে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে দুই টাইপ কার্ড চলে আসবে, একটা হচ্ছে ভার্চুয়াল আর একটা হলো ফিজিক্যাল। ভার্চুয়াল কার্ডে হচ্ছে আমরা অনলাইনে যেগুলো বললাম, ইউটিউব, ফেসবুক বুস্টিং, অনলাইন কেনাকাটা, ইন্টারন্যাশনাল যে কোনো প্রকার পেমেন্ট, তারপরে হচ্ছে সাবস্ক্রিপশন, ইন্টারন্যাশনাল যে কোনো জিনিস আপনারা কিন্তু অর্ডারও করতে পারবেন আলিবাবা থেকে বা বিভিন্ন অ্যামাজন থেকে বিভিন্ন জিনিস আপনারা অর্ডার করতে পারবেন। প্লাস হচ্ছে আপনারা ফিজিক্যাল কার্ডে একটা সুবিধা পাবেন, এগুলো তো সুবিধা পাবেনই। প্লাস হলো আপনারা এটিএম থেকে সরাসরি টাকা উঠাতে পারবেন। হলো ফিজিক্যাল কার্ডের মাধ্যমে আপনারা সরাসরি এটিএম থেকে আপনারা টাকাটা উঠাতে পারবেন। এই একটা সুবিধা হচ্ছে ফিজিক্যাল কার্ডে রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি ভার্চুয়াল কার্ডের প্রাইস হচ্ছে আপনার দশ ডলার, আর এখানে আমরা ফিজিক্যাল কার্ড নিলে সেটার প্রাইস হচ্ছে একশো ডলার।
কার্ডটা নেওয়ার জন্য যে আপনাদের বারবার পেমেন্ট করতে হবে বিষয়টা এমন না, একবার পেমেন্ট করলেই হবে। আর একবার একটি কার্ড নেওয়ার পর সেই কার্ডে আপনারা ডলারগুলো অ্যাড করার মাধ্যমে খুব ইজিলি আপনারা আপনাদের কাজটা সেরে নিতে পারবেন। তো বর্তমানে আমাদের ফিজিক্যাল কার্ডটার প্রয়োজন পড়ছে না, আমরা নিব হচ্ছে ভার্চুয়াল কার্ড। সেম নিয়মে আপনারা কিন্তু ফিজিক্যাল কার্ডটাও এখান থেকে বাই করতে পারবেন। তো আমি দেখিয়ে দিচ্ছি, নেওয়ার জন্য জাস্ট এখানে প্লাস অপশন রয়েছে, এখানে একটা ক্লিক করবেন। এখানে আপনাদের ন্যাশনাল আইডি কার্ড অনুযায়ী আপনাদের নামটা বসিয়ে দিবেন। তো যেই নামে আপনারা কার্ডটা নিতে যাচ্ছেন সেই নামটা এখানে বসিয়ে দিবেন। তো এখানে আমি আমার নামটা দিয়ে দিচ্ছি। অ্যান্ড then হচ্ছে আমাদের কান্ট্রিটা সিলেক্ট করা আছে। অ্যান্ড then হলো এখানে অ্যাড্রেস, অ্যাড্রেসের জায়গা হলো আপনাদের ন্যাশনাল আইডি কার্ড অনুযায়ী যেভাবে অ্যাড্রেসটা দেওয়া আছে সেম নিয়মে আপনারা এখানে কি করবেন, অ্যাড্রেসটা বসিয়ে দিবেন। তো এখানে আমরা অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, আর অবশ্যই অ্যাড্রেসটা ইংলিশে দিতে হবে। অ্যাড্রেস টু এই জায়গাটা হচ্ছে সেম ভাবে আপনারা যেই অ্যাড্রেসটা দিচ্ছেন অ্যাড্রেস ওয়ানে সেটা এখানে কপি পেস্ট করে দিবেন। হ্যাঁ, আপনারা এখানে নিচে প্রভিন্স নামের অপশন পাবেন, এখানে একটা ক্লিক করে আপনাদের যে ডিস্ট্রিক্টটা রয়েছে সেটা সিলেক্ট করবেন। তো আমরা ঢাকা ডিস্ট্রিক্ট, এর জন্য ঢাকা সিলেক্ট করলাম। তারপর হলো সিটির জায়গায় আপনারা অবশ্যই ক্লিক করে এখানে আপনাদের সিটিটা সিলেক্ট করবেন। তো এখানে আমি আমার সিটিটাও সিলেক্ট করে নিচ্ছি। তারপর হলো জিপ কোডের জায়গায় আমাদের ন্যাশনাল আইডি কার্ডের যে জিপ কোডটা রয়েছে সেটা এখানে আমরা বসিয়ে দিব। নিচে অপশনটাতে ক্লিক করার সাথে সাথে এখানে আপনাদের ইনফরমেশন দেখাবে। তারপর হলো আপনারা নিচে কনফার্ম অপশন পাবেন, এখানে একটা ক্লিক করবেন। কনফার্ম অপশনে ক্লিক করার সাথে সাথে আপনাদের কার্ডটার ইনফরমেশন কিন্তু এখানে অ্যাড করা হয়ে যাবে। আর তারপর হচ্ছে কার্ডটা বাই করার জন্য জাস্ট নিচে পে অপশন রয়েছে, এখানে একটা ক্লিক করলেই সাথে সাথে আপনাদের কার্ডটা সাকসেসফুলি বাই হয়ে যাবে। অবশ্যই কার্ডটা বাই করার জন্য আপনাদের অ্যাকাউন্টে ডলার থাকতে হবে। কিভাবে ডলারটা অ্যাড করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। সেম নিয়মে আপনারা এখান থেকে ফিজিক্যাল কার্ডটাও নিয়ে নিতে পারবেন। তবে ফিজিক্যাল কার্ডটা নেওয়ার সময় আপনারা অবশ্যই আপনাদের লোকেশনটা দিবেন হচ্ছে যে জায়গায় আপনারা বর্তমানে আছেন বা যে জায়গায় আপনি থাকেন সেই জায়গায় লোকেশনটা দিবেন, যাতে আপনাদের কার্ডটা রিসিভ করতে আপনাদের সুবিধা হয়। দেখতে পাচ্ছেন আমাদের কার্ডটা কিন্তু সাকসেসফুলি হয়ে গেছে। আমরা ভিউ অপশনে ক্লিক করলে কার্ডটার সকল ইনফরমেশন পেয়ে যাবো। অ্যান্ড then হচ্ছে খুব ইজিলি এই কার্ডটা এখন আমরা ইউজ করতে পারবো। দেন হলো কিভাবে এখান থেকে আপনারা ডলারটা অ্যাড করবেন সেটা আমি দেখিয়ে দিব। ডলারটা অ্যাড করার জন্য জাস্ট ডিপোজিট অপশন রয়েছে, এখানে আমরা একটা ক্লিক করব। তারপর এখানে আমরা মেথড সিলেক্ট করব। তো আমরা ইউএসডিটির মাধ্যমে ডিপোজিট করতে চাচ্ছি, এই জন্য এটা এখানে ক্লিক করছি ইউএসডিটি। তারপর এখানে আমরা নিচে একটা অপশন দেখতে পাচ্ছি যেটার নাম হলো বাইন্যান্স পে। এটার মাধ্যমে চাইলে আমরা ডিপোজিট করতে পারি, বা হচ্ছে আমরা এখানে যে অ্যাড্রেসটা আছে ইউএসডিটি সেটার মাধ্যমে কিন্তু আমরা ডিপোজিট করতে পারি। তো আমরা করবো হচ্ছে বাইন্যান্স পে এর মাধ্যমে। জাস্ট এখান থেকে আমরা বাইন্যান্সের মাধ্যমে ডিপোজিট করার জন্য বাইন্যান্স পে অপশনে ক্লিক করে অ্যামাউন্টটা বসিয়ে দিব। তো এখানে আমরা অ্যামাউন্টে দিয়ে দিচ্ছি দশ ডলার। তারপর হচ্ছে টপ আপ নাও অপশনে ক্লিক করবো, অ্যান্ড then আমাদের বাইন্যান্সে নিয়ে যাবে। অ্যান্ড then হচ্ছে বাইন্যান্স থেকে আমরা এখানে খুব ইজিলি ডিপোজিট করে নিতে পারবো। বাইন্যান্স থেকে ডলারটা সেন্ড করার সাথে সাথে আপনাদের মেন ব্যালেন্সে কিন্তু ডলারটা অ্যাড হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমাদের ডলারটা অ্যাড হয়ে গেছে, একদমই সেকেন্ডের মধ্যে ডলারটা অ্যাড হয়ে যায়। তো এভাবে খুব ইজিলি আপনারা এই কার্ডটি ইউজ করতে পারবেন। আপনাদের কোনো প্রকার সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আজকে আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। ফিয়ামানিল্লাহ অ্যান্ড গুড বাই।